আমরা সকলেই দোয়া করি আমাদের দেশনেত্রীর জন্য, সাথে সাথে আমাদের নিজেদের মধ্যে অনেকেই অসুস্থ আছে, তাদের জন্য, আমাদের মৃত পিতামাতার জন্য, এবং আমরা নানান জন নানান সমস্যার সম্মুখীন আছি, সকলেই সকলের জন্য দোয়া করি। الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الأمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم لك الحمد كله كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া করিম, ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ, তুমি জানো কোন উদ্দেশ্যকে সামনে নিয়ে আল্লাহ আমরা এখানে একত্রিত হয়েছি আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের দেশনেত্রী, ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়া, ইয়া আল্লাহ, আমরা সকলেই তাকে ভালোবাসি, ইয়া আল্লাহ, দিল থেকে ভালোবাসি, ইয়া আল্লাহ। তাই যখন সে অসুস্থ, ইয়া আল্লাহ, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হইতেছে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তার দোয়ার জন্য, ইয়া আল্লাহ, আমরা একত্রিত হয়েছি, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মুহূর্তে তাকে বাংলাদেশে খুব বেশি প্রয়োজন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি দয়া করে তাকে শিফায়ে কামিলা আজিলা দান করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি মরা গাছে ফুল ফুটাইতে পারো, ইয়া আল্লাহ, মৃতকে জীবিত করতে পারো, ইয়া আল্লাহ, আসমান থেকে পানি বর্ষণ করতে পারো, ইয়া আল্লাহ, জমিন থেকে ফসল উৎপাদন করতে পারো, ইয়া আল্লাহ, তুমি সর্বময় ক্ষমতার অধিকারী, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এরকম একজন মুমূর্ষু রোগীকেও তুমি শিফা দান করতে পারো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার ক্ষমতার কোনো শেষ নাই। তুমি যদি কাউকে শিফা দান করো, কেউ কোনো বাধা দিতে পারবে না, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাকে তুমি শিফায়ে কামিলা আজিলা দান করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাকে তুমি শিফায়ে কামিলা আজিলা দান করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তার মাধ্যমে, ইয়া আল্লাহ, দেশের, দশের, দেশের মানুষের, ইয়া আল্লাহ, আরো খেদমত নেওয়ার মতো, ইয়া আল্লাহ, তুমি তৌফিক দান করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই দলের সাথে, ইয়া আল্লাহ, আরো যে সমস্ত, ইয়া আল্লাহ, নেতাবৃন্দ, নেতৃবৃন্দ, ইয়া আল্লাহ, যারা রয়েছে, ইয়া আল্লাহ, সকলকে তুমি কবুল করে নাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যদি তাদের দ্বারা, যাদের দ্বারা, ইয়া আল্লাহ, দেশের, ইয়া আল্লাহ, দশের উপকার হবে, ইয়া আল্লাহ, তাদেরকে কবুল করে নাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, ইয়া আল্লাহ, শিফায়ে কামিলা আজিলা দান করো। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাবগ্রস্ত আছে, অভাব দূর করে দাও। ইয়া আল্লাহ, যারা বিপদগ্রস্ত আছে, আল্লাহ, বিপদ দূর করে দাও। ইয়া আল্লাহ, সামনে নির্বাচন, ইয়া আল্লাহ, আমাদের মেয়র সাহেবে, আল্লাহ, তাকে তুমি কামিয়াব দান করো, ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, তাকে সফল কাম হওয়ার মতো তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাকে জনগণের খেদমত করার মতো তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দয়া করে আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলাদেশকে কবুল করে নাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলাদেশের মুসলমানদেরকে কবুল করে নাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সকলকে ইয়া আল্লাহ সর্ব অবস্থায় ঈমানের উপরে অবিচল অটল থাকার মতো তৌফিক দান করো ইয়া আল্লাহ। সবসময় ইসলাম মুসলমানদের পক্ষে কথা বলার মতো তৌফিক দান করো ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.